এই পৃথিবী থাকার জায়গা না। অন্তত যারা কারাবন্দী জেলখানায় উলামা একরাম আছে তাদের লেগে দুই রাকাত নামাজ পড়ে দোয়া করিস। যারা আজকে জেলখানায় তারা যদি একজন বাইরে থাকতো, কাদিয়ানীদেরকে অমুসলমান ঘোষণা করা লাগতো। অতএব তোদের দুটা পাও ধরে বলে দিই যে কে কখন জেলখানায় যায়, এই জেলের ভয় আমাকে দেখাই লাভ নাই। চলে যাব যাব, মরণ আইজ আছে কাইলেও আছে, কথা ঠিক না বেঠে? তো গুলি খেয়ে মরবো, নাহলে ফাঁসির মঞ্চে মরবো, অথবা আজরাইলের থাবা খেয়ে মরবো, অথবা বাথরুমে যেয়ে ঠ্যাং জায়গায় চিত হয়ে মরবো। মরণ তো হইব, নয়তো অন্ধকার আমার কুবায় মারবো, হইব তো একটা মরণ তো আছে না নাই? এ বাইসা দেখতে পারবানি? ফেরাউন চান্দু আজীবন বাইসা রইছে, নমরুদ বদমাইশটা হালায় বাইসা রইছে এখনো। তাহলে মরণ তো আছেই বেটা, মরণ যখন আসে ওই মরণটা চাই, যেই মরণ মরলে কবরে কোনো টেনশন নাই। কি রাজি আছো না? রাজি আছো না? শুধু একটা আওয়াজ দাও, মানে প্রধানমন্ত্রীর কাছে, আমার দেশের রত্ন, আমার গোপালগঞ্জ টুঙ্গিপাড়ার রত্ন, আমি তার অত্যন্ত বিনয়ের সাথে বলবো, ইলেকশনের আগে এতদিন যা করছেন করছেন মাইনে নিছি সব, ইলেকশনের আগে অন্তত মামুনুল হকরে ছাইরা দেন। হইছে তোর যদি ডাকি বাইতুল মোকাররমে তোর আর পামু না নে। এই মুক্তি মুক্তি খুলে এই মাহফিলে চলবো না, নামাজের মধ্যে কইতে হইব ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আল্লাহ তো চাওয়ার সিস্টেম শিখাই দিছে যে বান্দা আমার ইবাদত করবে, আমার কাছে চাবি। কেউ কেউ যদি কাউরে আমি আল্লাহ বাঁচাই তারে কেউ মারতে পারবে না, ঠিক না বেঠে? জেল জীবন্ত মানুষটা জেলখানায় গেল, এখন মাজাটা খাড়া করে নামাজ পড়তে পারে না। অতএব আপনাদের কাছে একটাই দাবি থাকবে, আমরা আপনাদের শত্রু না, উলামা একরাম আপনাদের শত্রু না, আমরা আপনাদের বন্ধু। আমরা যদি মারা যাই আপনাদের দিনের হুঙ্কার গুলো কে শোনাবে? এই যে খালেদ সাইফুল আইবি কাঁচা দাঁড়িয়ে লইয়ে ঢুকছে, পাকা লইয়ে বেরিয়েছে। জুনায়েদ আল হাবিব কালকে ওয়াজ করে গেছে, খাড়ায় শুনলাম কদুনি দিয়ে গেছে, কায়দা মতো শুনছি, দিছে আল্লাহর বান্দা। দেখো জেলখানাতে বাইরে শক্তি আরো বাড়ছে, কথা কয় না কেন? হাবিবুল্লাহ মাহমুদ কাসিম সাহেব ওয়াজ করে গেছে, ইমান আরো বাড়ছে। শুধু আমি আপনাদের ধরে পাও ধরে বলে যাই, এই আলেম ওলামা যদি ভিতরে থাকে আপনাকে কে শোনাবে কোরআনের বাণী? সবার দ্বারা আল্লাহ সব কাজ করে না, তাহলে আমাদের জন্য দোয়া করার দরকার আছে না নাই? জোরে কোনো দরকার আছে না নাই? রফিকুল ইসলাম মাদানী দেখলাম পিসকিডারে, হেতে বাইরে আরো বেশি পিকেট হইছে।
দেখলাম চেহারাগুলো কমলার মতো ফুলছে, আলহামদুলিল্লাহ। এখন একটা মুরব্বি মুরব্বি ভাব হইছে। এখন থাবড় দিলে আমার শাশুড়ি শেখ হাসিনা শুদ্ধ হিসাবে ধরবো। কারণ মনে রাখবেন, এক ছাগল তিনবার জবাই হয় না, কথা কন না কেন? ও তিনবার মায়ের 3 বছর জেল খাইটা মায়ের মুর খাইয়া গরম ডিম টুম নিয়া পুরা সয়ে গেছে এখন। আমরা যারা যাই নাই আমাকে ভয় করে, তা আমিও একবার গেলে আবার সয়ে যাব। দেখলাম বাইর হইয়া বালাই, বাহ, কারণ আছে আমাদের আকাবের দিন, এরা জেল খাটতে খাটতে শহীদ হয়েছে, ইমান দেয় নাই, কোন বাতিলের সামনে মাথা নত করে নাই। আমার ইমাম আবু হানিফার মৃত্যু হয়েছে জেলখানায়, আমার ইমাম শাফির মৃত্যু হয়েছে জেলখানায়, ইমাম মালিক বাদশা ফায়সালকে বলেছিল জীবন দিব, কোন তাগুতের সাথে আপোষ করব না। আমার গোপালগঞ্জের বাঘ আল্লামা শামসুল হক ফরিদপুর আইয়ুব খানকে বলেছিল জীবন দিব ইমান দিব না। এই আইয়ুব খান, তুম পাঠান কা বাচ্চা, আয়াম মুসলমান কা বাচ্চা, কথা ভি সাচ্চা, কথা বলবি তোর কল্লা উড়াই দেব। মুসলমান মরলে শহীদ, বাঁচলে গাজী, ওই মরণটাই মরতে রাজি। রাজি আসো না নাই? শহীদ হয়ে মরতে কে কে রাজি আছো? আল্লাহকে হাত দেখায় দাও। এখন কানবেন। আমার নবীর যদি জীবনে স্বপ্নে দেখতে চান, এখন এক ফোঁটা পানি ফেলবেন। কে কইছে আপনি জাহান্নামে যাবেন? আমি গ্যারান্টি দিলাম, কোন যুবক, কোন বাবাজি, কোন মুসলমান জাহান্নামে যাবে না। কারণ আমরা প্রতিদিন নামাজের পরে সপ্তাহে পড়ি, আর এক মাসে পড়ি, আর ঈদের নামাজটা তো পড়ি, অন্তত বলি তো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ ইবাদত তোমারই করি, তোমার কাছেই চাই, কোন সরকারের কাছে চাই না, কারো কাছে জীবন ভিক্ষা চাই না, চাইলে তোমার কাছেই চাই। এই যে আলেম উলামা জেলখানায় বাপটা চেহারা বসে হিরুন বানাইতেছে, হেরা এক একটা আল্লাহর ওলি এই বাইরেইতেছে। হে কথা কও না কেন? এ দেখো না পিসকি রফিকুল ইসলাম মাদানী, ও বাইরে এখন বুলেট হইছে। মুসলমান জেলখানায় যাইয়া এদের ইমান নরম হয় না, শক্ত হয়। ইব্রাহিম আলাইহিস সালাম আপনারা জানেন 7.5 মাস জেল খাটছে নমরুদের জেলখানায়। জেল খাইটা যখন হেরে আগুনে ফেলবো, ইব্রাহিম আলাইহিস সালাম তখন কয়, ও মালিক, মালিক ও। আল্লাহ কয় কি ও কি হইছে? আমারে জেল খাটাইতেছে। নমরুদ্দা মনে মনে ভাবছে আমার দুর্বল করে লইব, কিন্তু ও তো জানে না এই যে আগুন আমার লেগে জ্বালাইছে, এই আগুনটা আমার জন্য ফুলের বাগান হয়ে যাবে।
হয় নাই? কথা কন না কেন? নমরুদ যে চরক গাছে বাইন্দা ইব্রাহিম রে ফেলবে, শয়তান নিজে যাইতে পারে না আগুনের কাছে, ইব্রাহিম রে বাইন্দা ফেলছে, ফেলতে দেরি আছে, 30 সেকেন্ডের ভিতরে আগুনের কুণ্ডুলি জান্নাতের টুকরো হয়ে গেছে। আমরা তো সেই মুসলমান যে আমাকে জাতির পিতা আগুনের ভিতরে ইন্টারভিউতে পাশ করছে, আমাকে আর এক বাবা ইউনুস নবী মাছের পেটে যাইয়াও পাশ করছে, আমাকে আর এক বাবা আইয়ুব নবী 18 বছর কিরায় খাওয়ার পরও আল্লাহর সাথে কখনো একটা সেকেন্ড বলে নাই। আমরা তো তাদের কি সন্তান? এগুলা তো আমরা যাই না পড়ে তারপর আলেম হইছি। তা আমরা জেলখানায় গেলে কি হইব? কথা কন না কে? জেলখানায় দরকার মাইরে ফেলাবা, মারার পরে তার কিছু নাই। মারার পরে তুমি চান্দু যার কাছে যাবা, আমি বল্টু তার কাছে যাব, তারপরে বুঝবো তোর কোন বাপে ওখানে তোরে ফিরায়, ওখানে তোরে কায়দা মতো ঘুষাম, ওখানে পারাইতে পারে, কারণ ওখানে তো হেনে তোর কোনো বাপের ক্ষমতা নাই। ও যে ফেরেশতা, ওগুলো আমার কথা শুনবো। এ কথা কন না কে? ফেরেশতারা তুই দাড়ি চাষস, তুই নাহের পশম ঝুলে পড়ে, সব চাষার সুযোগ পাস, দাড়ি ঠিক মতো চাষস, তো তোর কথা ফিরিস্তে হোক শুনবো নি, শুনবো আমার কথা। জীবনে দাড়ি চাষি নাই, জীবনে কোনদিন একটা বিড়ি খাই নাই, জীবনে কেমনে মদের গেলাস ধরে ধরি নাই, ফেরেশতারা আমার কথা শুনবো না, তোকে কয় ব্যাপারটার কথা শুনবো নি? চাচাই চাই রয়েছে কি কয় ফেরেশতা আবার আমার কথা শুনবো না মানে ঘুষাই আদা মারা বানা হলাম একবারে। ফেরেশতা আবার আমার কথা শুনবো না, বেড়া ফেরেশতা আমার খাদেম, ঠিক না বা ঠিক? আইয়ুব আলাইহিস সালাম এই ফিলিস্তিনে 18 বছর কিরাই খাইছে, এই গাজায় উরকুদু বিরিজিলিকা হাযা, যেখানে সেই কুয়া, যেখানে পায়ের গুড়মুড়া দিয়া জমজম কূপের মতো একটা কুয়া বানানো হয়েছিল, ওই কুয়াটা গাজায়। এই বেঈমানের বাচ্চারা ওইটারে দখল করতে চায়, দখল করতে পারবি কিন্তু বেশি দিন লাস্টিং করতে পারবি না। রসুলের প্রিয় সাহাবীকে অ্যারেস্ট করা হইল, সব কয়জনকে মেরে ফেললো শুলিতে চড়াইয়া, সময় নাই সংক্ষেপে বলি, শুলিতে চড়াই মেরে ফেললো, শুধু একজনকে বাঁচাই রাখলো তাকে ইমান পরীক্ষার জন্য, ওই সাদের মতো, ওটাও সাদ এটাও সাদ, দরকার মারহাবা। জিজ্ঞেস করে, সাদ তোরে মারলাম না, দেখলাম যে নবী কি তোরে শিক্ষা দিছে। সাদ দীপ্ত কণ্ঠে বলেছিল, জীবন নিতে পারবি, ইমান নিতে পারবি না। আলেম ওলামার যত নির্যাতন করবা, যত ডান্ডা বেরি লাগাইয়া কোটে উঠাবা, তাদের ইমান বাড়বে, কমবে না। ইমাম আবু হানিফাকে একদিন শহীদ করবে, এ মুসলমানের পোলা আওয়াজ দিলে দিও, নাহলে ফার্মের মুরগি হইয়া মইরু।
ইমাম আবু হানিফাকে যেদিন শহীদ করবে জেলখানার মধ্যে, তোমরা জানো ইতিহাস। এই রায়ের বাগ সম্মেলন থেকে শপথ নাও, খতমে নবুয়ত সম্মেলন থেকে শপথ নাও। বাংলাদেশে ইসরায়েলের টাকায় লালিত পালিত কারা? একমাত্র বাংলাদেশের কাদিয়ানিরা। এই যে খতমে নবুয়ত সম্মেলন বেটা, এটা তো কাদিয়ানির বিরুদ্ধে হুঙ্কারের সম্মেলন। এটা এই কাদিয়ানির এই যে আর একটা ফেতনা, এই ফেতনাগুলোর সমস্ত খরচাপাতি ইসরায়েল থেকে আসে। মানে প্রধানমন্ত্রীকে বলবো, আপনার কাছে আপনি পদ্মা সেতু করছেন, খুশি হয়েছি, রাস্তাঘাট করছেন, পেরাত করে গাড়ি চলে, চাকায় আওয়াজও পাই না, খুশি। আমি গোপালগঞ্জ হিসাবে আপনার প্রশংসা করি, তাহাজ্জুদ পরেও করি। আপনি তাড়াতাড়ি এই কাদিয়ানির গোষ্ঠীরে তাড়াতাড়ি ঠিক করেন, তা নাহলে ইসরায়েলের মতো পরিস্থিতি হয়ে যাবে, ফিলিস্তিনের মতো হয়ে যাবে। তবে আমরা বাংলাদেশি মুসলমান, কারে কেমনে কেলাইতে হয় এটা আমাকে জানা আছে। পাকা আছি, আমার কেলারের সিস্টেম জানা আছে। ওই রোহিঙ্গারা মাঝে মাঝে দেখো না, আমাকে দুই একজন মুসলমান পোলা ধরে ধরে নিয়ে সেদ্ধ করে খায়, হাং করে তাং করে। আরে হন, এই দেশতে পাকিস্তানি রে কুত্তার মতো কোবাইয়া খেদাইছি, তোরা সন্ত্রাসিস, তোরা নতুন করে ইসরায়েলের মতো স্বাধীন চাস। স্বপ্ন দেখিস না চান্দুর ভোরা, আমাকে বাংলাদেশের যুবকদেরকে চিনোস না, এমন কেলান কেলাবো যেমনি তোকে জাগা দিছি মায়ানমার থেকে আসার পরে আবার কেলাই ওই দেশে পাঠাবো। আমার বাংলা মাকে নিয়ে যদি একবার কথা বলস, টাঙ্গি ছুটায় ফেলবো, টাঙ্গি ছুটায় ফেলবো, টাঙ্গি ছুটায় ফেলবো। এই মিডিয়ার মাধ্যমে বলে গেলাম। আগের থেকে এইগুলার হুঙ্কার দিয়ে ঠিক রাখেন। এই যে ইসরায়েল, এটা ফিলিস্তিনে ঢুকছে এই রোহিঙ্গার মতো। ওরা তো এই আশকারা পাইতেছে অগোটা দেখে দেখা। ডিসি সাহেব পারমিশন দেখবে না, পারমিশন পূজায় ঠিকই দেয়, তাহলে ওয়াজে গেলে গুড়া কিরমিতে কামড়ায়, মানে গুড়া কিরমিতে কামড়ায়। ওয়াজ না জানি জঙ্গির আঁকড়া হয়ে গেছে। আর ওই যে সারা রাত পূজার মধ্যে জাকানাকা জাকানাকা দিন কানান কুত কুত কুত, ওইটা বালা, ওইটা বালা, ওটা ঘুম নষ্ট হয় না। ওটা কেউ বোমা মারে না, বোমা সব ওয়াজে মারে। কথা কন না কেন? আল্লাহ হেদায়েত দাও, টাইম নাই, নাহলে আজকে কিছু কইতাম। শুধু একটা কথা বলে দেয়া যায়, ওয়াজের মাঠে যারা বাধা দিবে মরার আগে ও কথা কর না কেন? যেই জবান দিয়ে কও না, আরে না এই ওয়াজ বা চলবো না ইলেকশনের আগে, ইলেকশন আগে ওয়াজ মাস চলবো না। একটা কথা বলে দিয়ে যাই, এই জমিন থাকার জায়গা না, ক্ষমতা চিরদিন থাকবে না। তুমি তোমার ক্ষমতা থাকাকালীন ক্ষমতা কোথায় ব্যবহার করছো জবাব দিতে হবে। আল্লাহু আকবার বলতে পারেন না? বুকটা ফাইটে যায়। মমতাজের আবার আনার দরকার, মমতাজে ফাইটে যায়, এমন ফাটা ফাটে, সহ্যের একটা সীমা আছে। কথা কন না কেন? সহ্যের সীমা আছে মিয়া। মুসলমানের পোলা না গেলে চলবে না। ও বাবা, আমরা এখানে ডেকসেট লাগাইছি, গান বাদ্য ও ও এগুলো বলার লেগাইছি এখানে। আল্লাহ আমাদের হেদায়েত নসিব করেন।